নির্বাচনে ছাত্রদের যে দল আসতেছে, যদি আসে তাহলে তারা কেমন করবে বলে আপনি মনে করেন?
Awami League is a lost case, lost cause. জনগণের ভেতরে এক্সপেকটেশন আসছে যে পলিটিক্সে তারা আর এখন আমার ভাই তোমার ভাই টাইপের লোকজন চাচ্ছে না। আগে আমাদেরকে শেখানো হয়েছিল পৃথিবীতে একটি দেশ আছে, শুধুমাত্র ওই একটি দেশে পেঁয়াজ উৎপন্ন হয়, ওখান থেকে আমাদের পেঁয়াজ কিনে খেতে হয়।
হুম।
আজকে যদি আপনি ধরেন যে ৫ই আগস্ট ছিল আরেকটা মুক্তিযুদ্ধ, তাহলে এখন যদি আপনি নতুন করে মুক্তিযুদ্ধের তালিকা করতে নেন, তাহলে আপনি অনেক রাজাকার দেখবেন যে নতুন করে নাম দিয়েছে।
হুম। হুম।
বাইরের দেশে হয় কি যে ন্যাশনাল স্ট্র্যাটেজি থাকে একটা, যেটা যেই গভর্নমেন্টই আসুক এই স্ট্র্যাটেজি থেকে হাত দেয় না। আমরা কোনো বড় লোকের বাসার পাশের বস্তি না। বারবার চোর শেষরের এমপি বানাবেন কেন? ফার্স্ট একটা মেয়েকে দিয়ে আপনার একটা ভিডিও করলেন, ভিডিও করার পরে সেই ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেলিং শুরু হলো।
হুম।
আপনি এখন না চেয়ে এটা করতেছেন, ওই যে বেসিক মিলিটারি ট্রেনিং দেওয়া লাগবে,
স্যার, সংস্কার নিয়ে রোডম্যাপ কি আপনার কাছে ক্লিয়ার মনে হয়? এখন আমরা কিছু দর্শকদের কোশ্চেন নিব। প্রথম একটা কোশ্চেন আসছে, কংগ্রেস দল যদি ক্ষমতায় আসে তাহলে কি ভারতের আগ্রাসী নীতি পরিবর্তিত হতে পারে?
সম্ভাবনা কম।
সম্ভাবনা কম।
কারণ বাংলাদেশের ক্ষেত্রে ইন্ডিয়ার যে ইন্টারেস্ট সেটা হচ্ছে সেভেন সিস্টার্সের সঙ্গে তাদের যোগাযোগ অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশকে তাদের ট্রানজিট এবং করিডোর স্টেশন হিসেবে ব্যবহার করা লাগবে।
হুম।
এটা কংগ্রেসেরও দরকার, বিজেপিরও দরকার,
আসলে ঠিক আছে স্যার। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের প্রয়োজন আছে কি?
অবশ্যই দরকার আছে। একটা প্রতিবেশীর সাথে আপনি সারাক্ষণ তো যুদ্ধ করতে পারবেন না।
না।
কিন্তু এই জায়গায় যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমরা কোনো বড় লোকের বাসার পাশের বস্তি না, আমরা ২০ তলা বিল্ডিং এর পাশে একটা ছোট রিসোর্টের মতো, যেটাকে আমরা বলি ডিফেন্ডার্স প্যারাডাইস।
হুম। আচ্ছা। হুম। রাইট।
সো আমার এখানে ঢুকতে হইলে তোমার মনে করো যে দরজা নক করে ঢুকতে হবে, আমার সাথে কথা বলতে হইলে তোমাকে ভদ্রভাবে সালাম দিয়ে কথা বলতে হবে।
রাইট.
এই তো।
রোহিঙ্গা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের ইউএস এইড বা অন্যান্য সহায়তা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের করণীয় কি হতে পারে?
আমেরিকা তো একমাত্র ডোনার না পৃথিবীতে, কানাডিয়ান ডোনার আছে শক্তিশালী, ইউরোপিয়ান ডোনার আছে, অস্ট্রেলিয়ান ডোনার আছে, নিউজিল্যান্ড ডোনার আছে,
আচ্ছা, ভারতের এই রেজিমের বিরুদ্ধে বাংলাদেশ কোন দেশের সাথে এই মুহূর্তে সম্পর্ক উন্নয়ন করলে এটা থেকে সেফ থাকতে পারে?
পাকিস্তান, চায়না, টার্কি।
সাধারণ জনগণকে কিভাবে প্রস্তুত রাখা যেতে পারে জাতীয় নিরাপত্তার জন্য?
ওই যে বেসিক মিলিটারি ট্রেনিং দেওয়া লাগবে।
ওকে, এটা কতদিনের দেওয়া হতে পারে?
এটা নর্মালি মানে দুইটা প্যাকেজে হয়, একটা বেসিক প্যাকেজ যেটা 3 মাসের হয়, তাও 3 মাস টানা না, আপনার কার্যক্রমের সাথে সাথেই অনলাইন এবং অফলাইন ব্লেন্ডেড একটা।
হুম। হুম। আচ্ছা। স্যার, আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি, মানে রাজনীতির ভবিষ্যৎ কি?
Awami League is a lost case, lost cause, ঠিক আছে, লং গন।
ওকে।
এবং মেবি তারা আগামী 10 বছর পরে বাংলাদেশের মেইন স্ট্রিম কোনো একটা পলিটিক্যাল দলের সাথে হাত মিলাবে আরেকটা মেইন স্ট্রিম দলকে সরকার পতনের জন্য আন্দোলন করবে।
স্যার, সংস্কার নিয়ে রোডম্যাপ কি আপনার কাছে ক্লিয়ার মনে হয় প্রফেসর ইউনূস সাহেবের?
না, ক্লিয়ার না এখন পর্যন্ত। সংস্কারের যে ইয়েগুলো দেওয়া হয়েছে, সুপারিশগুলো দেওয়া হয়েছে, উনি তো সব পলিটিক্যাল টিমদেরকে ডাকছে, মানে জনগণের প্রতিনিধিত্ব চায় নাই।
হুম।
মানে উনিও অ্যাজিউম করে নিচ্ছে যে এই পলিটিক্যাল টিমগুলোই হচ্ছে আমাদের প্রতিনিধি।
আচ্ছা।
আমি আমার একটা ফেসবুকে জরিপ করলাম, 98% লোক বলতেছে এই মুহূর্তে নির্বাচনের দরকার নেই, বাট উনি তো শুনতেছেন তাদের কথা, ডিসেম্বরের ভিতরে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
হুম। নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। ঠিক আছে। সেফ এক্সিটের জন্য ছাত্রদের বিএনপির সাথে অ্যালাইন করা উচিত হবে নাকি অন্য কোনো দলের সাথে?
এখানে যেটা বোঝার ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের ছাত্ররা আছে, তারা অস্তিত্বের তাগিদে এই মুহূর্তে রাজনীতিতে নাম লেখাচ্ছে, কিন্তু তাদের তো ফিউচার আছে, তাদের পড়াশোনা শেষ করতে হবে, তাদের মানে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যাওয়া লাগবে, নিজ নিজ সেক্টরে সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিস ক্রিয়েট করা লাগবে, সংসার করতে হবে।
হুম। জি। হুম। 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 হুম।
সুতরাং এক্ষেত্রে আমার ধারণা যে বড় যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তাদের ভিতরে তারা আগে দেখবে যে তাদের ফিউচারের সাথে অ্যালাইন করতেছে এবং তাদের স্বার্থ সর্বোচ্চ রক্ষিত হচ্ছে কাদের হাতে, তাদের সাথে তারা গাঁটছড়া বাঁধবে।
হুম। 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 নির্বাচনে ছাত্রদের যে দল আসতেছে, যদি আসে তাহলে তারা কেমন করবে বলে আপনি মনে করেন এই নির্বাচনে?
এই নির্বাচনে এখন পর্যন্ত তো আসলে মানে বুঝতে পারছি না প্রার্থী কারা হবে।
ওকে।
যদি সব ছাত্র হয় তাহলে তো মানে বাংলাদেশের তো একটা মাত্র জেলা না, 64টা জেলা।
হুম। হুম। হুম।
সো ওদের তো মেইন মানে ফুটপ্রিন্ট এবং সিগনেচার যেটাই বলি সেটা তো ঢাকা কেন্দ্রিক। সো বাকি 63টা জেলায় আসলে কতটুকু বিস্তৃত হবে আর এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে কতটুকু পরিচিতি পাবে, আর তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের যারা মুরব্বী ভোটার আছে তারাও কতটুকু আস্থা রাখতে পারবে, তার উপর ডিপেন্ড করবে রেজাল্ট।
হুম। হুম। বুঝতে পেরেছি স্যার। স্যার, নিউ জেনারেশন দেশ ছেড়ে চলে যাচ্ছে, আমরা মেধা হারাচ্ছি, মেধাবীদের রাজনীতিতে আনতে রাষ্ট্র কি করতে পারে?
আমার মনে হয় যে এখনকার যে নতুন ট্রেন্ড আসছে এখন না, সবাই মোটামুটি রাজনীতি সচেতন।
হুম।
এখন আপনি রাজনীতি করবেন কিনা এইটা ব্যক্তিগত সিদ্ধান্ত, কারণ এটাতে আপনার প্রথমত হচ্ছে যে আপনার যে চলমান উপার্জন সক্ষমতা আছে ওইটাকে স্যাক্রিফাইস করে আপনি ফুল টাইম রাজনীতিতে জয়েন করতে পারবেন কিনা।
হুম। ওকে। হুম। হুম।
2 নম্বর হচ্ছে যে আপনার যে ফ্যামিলি আছে তারা কি এই মুহূর্তে আপনাকে রাজনীতিতে পুরোপুরি স্যাক্রিফাইস করতে রাজি আছে কিনা।
হুম। হুম।
3 নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ওভারঅল রাজনীতির যে পরিবেশ এবং চিত্র, এইটা কি একজন মেধাবীর জন্য অনুকূল কিনা।
হুম।
কারণ রাজনীতি মানে যদি এই হয় যে আপনাকে প্রতিপক্ষের হাতে চড় থাপ্পড় কিল ঘুষি এমনকি সশস্ত্রভাবে আক্রান্ত হইতে হয়, রাজনীতির মানে যদি এই হয় যে আপনার ব্যক্তি জীবনকে আপনার প্রতিপক্ষ কোনো ধরনের শ্রদ্ধা প্রদর্শন না করেই বারবার আক্রমণ করে, রাজনীতির মানে যদি এই হয় যে আপনাকে একদল দুর্বৃত্তের সাথে হাত মিলিয়ে তারপর টিকে থাকতে হয়, তাহলে সম্ভবত মেধাবী যারা আছে তারা নিজের মেধা এবং সক্ষমতার উপরেই বেশি আস্থা রাখতে চাইবে।
হুম। হুম। হুম।
কারণ দিন শেষে মেধাবী যারা তারা একটা জিনিস জানে যে পরকাল বলতে একটা জিনিস আছে।
হুম। রাইট। নতুন দলগুলোর আবির্ভাবে কি আসলে জনগণের আস্থার সংকট প্রতিফলিত হচ্ছে?
না, এটা এক্সপেকটেশন বাড়তেছে। ধরুন এটা আমাদের এই আইডিয়া থেকে বেরিয়ে আসতে হবে। আগে আমাদেরকে শেখানো হয়েছিল পৃথিবীতে একটি দেশ আছে যেই দেশে শুধুমাত্র ওই একটি দেশে পেঁয়াজ উৎপন্ন হয়, ওখান থেকে আমাদের পেঁয়াজ কিনে খেতে হয় এবং এই পেঁয়াজ ওই দেশ ছাড়া আর কোনো দেশে হয় না।
হুম।
এটা বলে ডিপেন্ডেন্সি। সাইকোলজিক্যালি আপনাকে মানে মানতে বাধ্য করা যে ওটা হচ্ছে স্বামীর দেশ, আপনি হচ্ছেন স্ত্রীর দেশ। বাট এখন দেখেন আপনি পেঁয়াজ পৃথিবীর অন্যান্য অনেক দেশে উৎপন্ন হচ্ছে এবং আমরা ওখান থেকে আনতেও পারতেছি এবং সামনে রোজা আসতেছে, আমরা মোটামুটি জানি পেঁয়াজ ছাড়া থাকবো না, আমরা পেঁয়াজ খেয়েই থাকবো।
<laughs> একাই থাকবো।
সুতরাং এই ডাইভার্সিটি দরকার আছে, পলিটিক্যাল পার্টিরও দরকার আছে, বরং প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ অত্যন্ত জরুরি। ঠিক আছে, বারবার চোর ছেসরের এমপি বানাবেন কেন?
বুঝতে পেরেছি।
একটা দুটো জেলে, তারপর রিক্সাওয়ালা ভাইদের ভেতরে একজন, তারাও তো একটা বিশাল অংশ, তাদেরও তো প্রতিনিধিত্ব দরকার আছে।
রাইট। হুম হুম। স্যার, এই প্রশ্নের উত্তরটা, এখন যে প্রশ্নটা আসছে এই প্রশ্নের উত্তরটা আপনি অলরেডি পডকাস্টের আলোচনায় দিয়েছেন, তারপরে একটু কোশ্চেন করি, আপনি শর্টে একটু বলে দেন। সেনাপ্রধান এর যে বক্তব্যটি রিসেন্টলি ভাইরাল হয়েছে, অথবা যেভাবে রাজনৈতিক নেতা তথা দেশের মানুষকে এক প্রকার ধমকের সুরে উপস্থাপন করেছে, তিনি এইভাবে দায়িত্বশীল জায়গা থেকে এরকম বক্তব্য দিতে পারেন কিনা?
আমি আজকে পডকাস্টে যেটা বলছি এটা দায় দায়িত্ব আমার।
হ্যাঁ।
উনি ওনার পদে থাকা অবস্থায় যেটা বলছেন এটার দায় দায়িত্ব ওনার।
হুম।
এবং এটা আমাদের মনে রাখতে হবে যে সেনাপ্রধানের যে পদ আছে এটা আজীবনের পদ না, এটা একটা নির্দিষ্ট টেনিয়রের পদ।
হ্যাঁ, নির্দিষ্ট সময়
ওনাকেও এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে এবং কথা বলার সময় বিচক্ষণ এবং কি বলছেন এটার দায় দায়িত্ব নিতে হবে। সর্বোপরি অনেক সময় বলার সময় হিট অফ the মোমেন্টে স্লিপ অফ the tongue হয়ে যায়।
হয়ে যায়। হুম।
সুতরাং আমার যখন স্লিপ অফ the tongue হয় এটা সংশোধন করার সুযোগ পাই না আমি, কিন্তু ওনার সংশোধন করার জন্য আইএসপিআর নামে একটা বিশাল সংস্থা আছে যাদেরকে বেতন ভাতা দিয়ে রাখা হয়েছে, তো উনি ওটাতে কারেক্ট করবেন, উনি করেন না কেন?
হুম। হুম। ওকে, ওকে, ওকে। আচ্ছা স্যার, দেশে ৫৭ জনেরও বেশি সূর্য সন্তানকে নির্মমভাবে হত্যা করা হলো। সেদিন সেনাবাহিনী কি করেছিল? কোন অদৃশ্য রশিতে তাদের হাত বাঁধা ছিল?
হ্যাঁ, ওইটাই তো এই কমিশন বের করে আনতেছে।
বুঝতে পেরেছি।
অদৃশ্য কই, রশি তো এখন স্পষ্ট, বুঝলেন না?
আচ্ছা।
রশি তো দিল্লিতে বসা।
আচ্ছা স্যার, আদর্শিকভাবে আমাদের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে এবং নতুন কি কি ডাইনামিক যুক্ত হতে পারে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের জনগণের ভেতরে এক্সপেকটেশন আসছে যে পলিটিক্সে তারা আর এখন আমার ভাই তোমার ভাই টাইপের লোকজন চাচ্ছে না। তারা চাচ্ছে যে সুনির্দিষ্ট কিছু নেতৃত্বের গুণাবলী সম্পন্ন, যোগ্য, শিক্ষিত এবং কমিউনিকেশন স্কিল সম্পন্ন লোকজনদেরকে তারা আশা করছে। তো ওভারঅল সিনারিওতে এই একটা চেঞ্জ আসতে শুরু করছে।
বুঝতে পেরেছি স্যার। মানে বাংলাদেশি যারা রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করে তারা কেন করে, তাদের লাভটা আসলে কি?
ওরে বাবা, এটা তো মানে ফায়ার রাউন্ডের কোশ্চেন না, এটা বড় কোশ্চেন। কারণ এটা বেশ কয়েকটা কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে সবাই যে রয়্যাল এজেন্ট টাকার লোভে যায় তা না, অনেককে কিন্তু হানি ট্র্যাপে ফেলে করা হয়, ব্ল্যাকমেইল করা হয়।
হুম। বিপদে পড়ে যায়।
মনে করেন যে আপনার একটা ফার্স্টে একটা মেয়েকে দিয়ে আপনার একটা ভিডিও করলো, ভিডিও করার পরে সেই ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেইলিং শুরু হলো, আপনি এখন না চেয়ে এটা করতেছেন।
হুম।
উদাহরণস্বরূপ রিসেন্টলি দেখবেন যে ইন্ডিয়ান নৌবাহিনীর দুইজন কর্মকর্তা চাকরি হারাইছেন, কারণ পাকিস্তানের একজন এজেন্ট তাদের মাধ্যমে ইন্ডিয়ান নৌ বেজের সবচেয়ে বড় যে নেভাল বেজ আছে এটা তথ্য নিয়ে গেছে পাকিস্তানের।
হুম। আরে।
তো বাংলাদেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে যে প্রথমত হচ্ছে আমাদের কিছু সস্তা লোকজন আছে, তাদেরকে কিনে ফেলা যায়। আপনি দেখেন না আমাদের মন্ত্রী, মিনিস্টার, এমপি যারা হয় তাদের জন্য কি কোনো ট্রেনিং আছে যে কিভাবে হানি ট্র্যাপের বাইরে থাকতে হয়?
হুম। না।
কিন্তু দেওয়া উচিত তো থিওরিটিক্যালি, কারণ এরা তো একেবারে প্রান্তিক এলাকা থেকে উঠে আসে, তাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং খুব কম।
হুম। কম।
2 নম্বর সমস্যা যেটা, সেটা হচ্ছে এই যে পরিকল্পিত হানি ট্র্যাপ, যেটা হচ্ছে যে আপনি ইচ্ছুক না কিন্তু আপনাকে ব্ল্যাকমেইলিং করে ওটাতে ফেলা হলো।
হুম।
আর তৃতীয়ত যে সমস্যা সেটা হচ্ছে যে অনেক সময় মানে আপনি স্বেচ্ছায় মানে তরমুজ এসে ছুরির নিচে পড়ে।
<laughs> কাটো আমাকে।
হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার। স্যার, রাজনীতি আমাদের আসলে কোন পথে যাওয়া উচিত, ইসলামিক রাজনীতি নাকি সেকুলার রাজনীতি?
রাজনীতি ডিপেন্ড করবে হচ্ছে যে আমার মানুষ হিসেবে কেমন।
হুম।
আমি যদি ইসলামী মনস্ক হই, আপনি যদি ইসলামী মনস্ক হন, আমরা সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যদি ইসলামের মূল্যবোধ ধারণ করি, আমরা রোজার সময় যদি দাম কমায় ফেলতে পারি, আমরা ঈদের আগে যদি সাদকা বাড়ায় ফেলতে পারি, আমাদের চুরি ছিনতাই যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে যদি আমরা সত্যি অর্থে মনে করি যে কেউ যদি চুরি করে তার হাতটা রাস্তায় কাটা উচিত, কেউ যদি ধর্ষণ করে তার প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত, তো সরকার ওরকমই হবে, রাজনীতি ওরকমই হবে।
আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কি উচিত নয় পিলখানা হত্যাকাণ্ডের বিচার চাওয়া?
বাংলাদেশ সেনাবাহিনী তো শুরু থেকেই চাচ্ছে।
আচ্ছা,
এখন সেনাবাহিনী বলতে আপনি কি শুধু সেনাপ্রধানকে বোঝান না কোনো সুনির্দিষ্ট জেনারেলকে বোঝান তা না। সেনাবাহিনী বলতে তো বোঝাই হচ্ছে সৈনিক, অফিসার সবাই মিলে সম্মিলিতভাবে সবার জন্য তো এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আমাদের সামরিক মূল্যবোধ এবং ইতিহাসে আর নাই।
এটা সবাই।
সুতরাং এটার বিচার প্রত্যেকেই চায়।
নতুন রাজনৈতিক দল বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এর 1971-এর মুক্তিযুদ্ধ নিয়ে তাদের ভাবনা কি?
অফকোর্স তারা তো বাংলাদেশ তো ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমেই জন্ম নিচ্ছে। সুতরাং মুক্তিযুদ্ধকে অগ্রাহ্য করার তো কোনো প্রচেষ্টা ওদের ভেতরে আমি দেখি নাই। আর যেটা হয়েছে যে ১৯৭১ সালে যারা আসলে কিছু করে নাই, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, যারা অস্ত্র হাতে মুক্তিযুদ্ধে যায় নাই, কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে ঘোরাফেরা করছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার চেষ্টা করছে, তাদের ব্যাপারে তাদের আপত্তি আমি দেখতে পাই। একই রকম ভাবে আজকে যদি আপনি ধরেন যে ৫ই আগস্ট ছিল আরেকটা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ 2, তাহলে এখন যদি আপনি নতুন করে মুক্তিযুদ্ধের তালিকা করতে নেন তাহলে আপনি অনেক রাজাকার দেখবেন যে নতুন করে নাম ঢুকাইছে।
রাইট, right, right.
তো একই ঘটনা ঘটছে আগেরটাতেও।
Sir, এখনকার পরিস্থিতিতে আমাদের দেশে আগে নির্বাচন হওয়া জরুরি নাকি সংস্কার?
আমার মনে হয় সংস্কারটা একটু কিছুটা হইলেও আগে হওয়া দরকার, কারণ নির্বাচন তো আমরা সিরিজ অফ নির্বাচন দেখছি, এর আগে 12টা নির্বাচন দেখছি।
হুম। হুম।
নির্বাচনের মাধ্যমে তো আসলে কোনো সলিউশন হয় নাই এর আগে। তা আমি কেন অযথা বিলিভ করবো? 12 বার আমি দেখছি যে এটা কাজ হয় নাই।
কাজ হয়নি।
এইবারই প্রথম আমরা দেখলাম যে একটু সংস্কারের একটা চান্স আসছে। তো মানে আমি বলবো না যে একটা সংস্কার একটা স্লো প্রক্রিয়া, সো এটা তো টাইম লাগে। যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেই স্টাইলে ডক্টর ইউনূস আগাচ্ছে সেটা হচ্ছে সংস্কারের রোডম্যাপগুলো ক্রিয়েট করা।
শুরু করে দেওয়া।
শুরু করা মানে হচ্ছে আগে ক্রিয়েট করা, যে আপনি ঠিক আছে এই রাস্তাটা আপনি এদিক দিয়ে যাবে, এভাবে যাবে, এই কয়টা ব্রিজ হবে, এই কয়টা কালভার্ট হবে, এই রেলিং হবে, আপনি এগ্রিড, আপনি এগ্রিড, আপনি এগ্রিড, জি।
হুম। হুম।
এখন যেই সরকার বানান আপনি এইটা করবেন।
হুম।
এইটা বাইরের দেশে হয়।
হুম।
বাইরের দেশে হয় কি যে ন্যাশনাল স্ট্র্যাটেজি থাকে একটা, যেটা যেই গভর্নমেন্টই আসুক এই স্ট্র্যাটেজি থেকে হাত দেয় না। যেমন রাস্তা কি হবে, কয়টা পর্যটন স্পট হবে, এটা কি এক গভর্নমেন্ট আসলে পরে একই রকম হওয়ার কথা?
হুম।
তা তো হওয়ার কথা না। তো এই যে মানে কিছু আমরা এই আমাদের রাজনৈতিক পরিসরে এটা আইডেন্টিফাই করতে ভুল করি। কিছু আছে পলিটিক্যাল মানে রিকোয়ারমেন্ট, কিছু আছে ন্যাশনাল রিকোয়ারমেন্ট।
হুম।
ন্যাশনাল রিকোয়ারমেন্টের রোডম্যাপটা বারবার ডিস্টার্ব হওয়ার কথা না। এটা যদি অ্যাগ্রি করে আর সবাই যদি পরবর্তীতে যেই আসুক সে যদি এইটুকু নিশ্চিত করতে পারে যে না ওইখানে যে রোডম্যাপটা ছিল এটা আমরা বাস্তবায়ন করব, তাহলে আমার মনে হয় সমস্যা নেই।
হুম। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এরপরে দেখাবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।